মানুষের ইমোশন নিয়ে খেলা করলে জুতিয়ে লম্বা করে দিতে হয়, সে যে কেউ হোক। কেন এই কথাটা বলছি? হ্যাঁ, অবশ্যই করে দিশানির কমিউনিটি পোস্ট এবং ফেসবুক পেজে গেলে মোটামুটি সব বুঝতে পারবেন যে কি করছে এরা। ওর নাকি রেজিস্ট্রি ম্যারেজ হয়ে গেছে, এরকমই শুনেছিলাম, দিশানিও বলেছিল এবং দিশানি ম্যাডামের সাথে এরকমই কথোপকথন আমরা বুঝতে পেরেছিলাম। সেখানে অনেক সময় ও বলেছে যে আমি সুখে আছি, ভালো আছি, যার সাথে আমার রেজিস্ট্রি ম্যারেজ হচ্ছে তার সাথে তো অবশ্যই ভালো আছি। ইভেন তার মাকেও বলতে শুনেছি, মানে দিশানির মাকে। আজকের দিনে দাঁড়িয়ে এইরকম একটা সিচুয়েশন তৈরি হয়েছে যেখানে যেটা আমাদের জানার কোনো এখতিয়ারই ছিল না, যদি না দিশানি এটা কমিউনিটি পোস্টের মাধ্যমে দিত। সেখানে দাঁড়িয়ে সৌরভ সর্দার নামে একটি ছেলে, যে নিজেকে অ্যাডভোকেট বলে, চোর, চিটিংবাজ, ক্যারেক্টারলেস, সত্যি করেই না আমরা এত সহজে মানে মোল্ড হয়ে যেতে পারি, মানে কোনো রকম বিচার বুদ্ধিহীন হয়ে যায়, খোঁজ খবর নেওয়ার কোনো মন মানসিকতাই থাকে না। যেখানে প্রীতমের সাথে তার এরকম একটা সম্পর্ক, সেখান থেকে বেরিয়ে আসার কারণেই তার আর একটা পুরুষ ধরতেই হবে। হুম, যাকে এই এইগুলো শেষ কথা না, আরও হবে, আরও হবে। কারণ সেই এখন বলছে ফ্যামিলি টু ফ্যামিলি এটা বোঝাপড়া হবে, কে কাকে কত টাকা দিয়েছে, আর সে দিয়েছে বলে সে নিয়েছে, আর সে নিয়েছে বলে সে দিয়েছে। এইগুলোতে আমাদের কোনো রকম হস্তক্ষেপ, নাক নাসিকা আর মস্তক গলানো উচিত না। আগামী দিন দেখবেন এরা আবার মানে মিশে গেছে, আমরাই আটি হয়ে গড়াগড়ি খাচ্ছি। এরা সময় সময় ঝোলে লাউ, আবার অম্বলে গিয়ে কদু হয়ে যায়। তাই এরকমই অনেক কথা তুলে ধরলাম। চলো মেন কোর্সে দেখো কি বললাম, চলো। দিশানি প্রীতম একটা সময় এরা ওয়াইটিতে রাজ করতো। কি বিষয়ের উপর? নোংরামি বিষয়ের উপর। হ্যাঁ, কারো বউ থাকতে অন্য মহিলার সাথে দহরম মহরম রিলস ভিডিও মানে চমকপ্রদ করার জন্যে মানে এরা এক একটা বিবাহ বহির্ভূত সম্পর্কে লিপ্ত ছিল। আর এমন কোইন্সিডেন্ট বলুন আর যাই বলুন, দিশানি ছিল প্রীতমের প্রথম স্ত্রী। হুম, আর প্রীতমের বয়স তখন কত যখন বিয়ে করে? আমি না এই ছেলে মেয়েগুলোর এই রকম বারবারান্তর পিছনে তাদের গার্জিয়ানদের আসল দোষী সাব্যস্ত করবো। হ্যাঁ, আপনারা বলবেন এখনকার ছেলে মেয়ে কোনো মা বাবার কথা শোনে না। কথা যেমন শোনেও না, তেমনি ছেলে মেয়ের এই নোংরামতে আমি দেখেছি এই গার্জিয়ানগুলো কীভাবে স্বতঃস্ফূর্তভাবে সাপোর্ট করে গেছে, নিজেদের মুখ দেখিয়ে নিজেদের চ্যানেল থেকে এইসব নোংরামোগুলোকে প্রমোট করে গেছে। সেইখানে দাঁড়িয়ে আজকে নতুন করে আর একটা অধ্যায় হয়তো শুরু হতে চলেছে, সেটা হচ্ছে সৌরভ সর্দার, নট সরকার। বং জয়শ্রী বারবার সরকার বলছে না, ওটা সর্দার, আর দিশানি মজুমদার। সত্যি না, আমি ভাবি এরা যে বয়সে এইখানে এসে এই কীর্তিকলাপগুলো দেখিয়েছে, কীর্তিকলাপগুলো তারা যদি এইগুলো তাদের লাইফ তৈরি করার পিছনে দিত, এইগুলো ফাটকা ইনকাম। আজকে মানুষ দেখবে দুদিন পরে এই তো কেউ কি দিশানিকে ভালো বলছে? হুম, দিশানির সাথে কিন্তু খারাপ হয়েছে।
দিশানী মনে করেছে যে একটা সম্পর্ক থেকে বেরিয়ে এসে আমি যদি আর একটা সম্পর্ক নতুন করে জুড়ি, কেউ কাউকে না চাপিয়ে দিতে পারে না। আমি মনে করি যে সৌরভ সর্দার যদি কেউ চাপিয়ে দেয় ওর উপর, তাহলে কি ওর বিচক্ষণতা কোনো কিছু নেই? ওর বোধ বুদ্ধি কিছু নেই? ওর সঠিক বেঠিক, সত্য মিথ্যা, ভুল আর ঠিক বিচার করার কি বোধ বুদ্ধি নেই? সব তো করছে, মানে পোনার ফুল ঝরেনি, এরা নোংরামি করেছে। আর সেই নোংরামিটাকে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে এরা এই তিনটে ছানাপোনা দেখিয়ে গেছে। আর কারা সাপোর্ট করেছে? মা বাবা। এক একজনের তো কি বলবো, মানে মেয়েকে দেখিয়েই তাদের রোজগার। ঠিক ধরেছেন, আমি রিমির পরিবারের কথা বলছি। আর ওইটা পরিবার, ওটা হচ্ছে ভ্যারাইটি জীব জন্তু কোথায় থাকে, অ্যাট এ টাইম কোথায় কি দেখতে পান এক্স্যাক্টলি, সেটা হচ্ছে চিড়িয়াখানা, ওটা হচ্ছে চিড়িয়াখানা। মানে আমি শুধু দেখেছি কি নোংরামি, কি নোংরামি আর কি নোংরামি। মেয়ে উচ্ছন্নে যাচ্ছে, উচ্ছৃঙ্খলতার শিখরে উঠে আছে, আর মা বাবা তোল্লা দিচ্ছে। বাবা তো ওর সৎ বাবা, স্টেপ ফাদার, ছেড়ে দাও। কিন্তু নোংরামি আমরা অনেক দেখেছি, অনেক। নিজের বাবার থেকে দেখো, আজকে আমি বলবো, এইগুলো বলার স্কোপ আমি পেয়েছি। নিজের বাবার সাথেও মেয়েরা বড় হলে একটু ডিস্টেন্স তৈরি করে, আর বাবারা মেয়ে পিয়ারি হয় আর মেয়েরা বাবা পিয়ারি হয়। আমরা দেখেছি, হুম, তাদের জীবনের হিরো মনে করে নিজের বাবাকে, তারপরেও একটা ডিস্ট্যান্ট, একটা সামঞ্জস্যতা রাখে। আমাদের নর্মাল ফ্যামিলিতে যেটা আমরা দেখেছি, আশা করি আমি বোঝাতে পারছি, সেখানে দাঁড়িয়ে আমার মনে হয় রিমির মা, ওর নাম কি পিঙ্কি না প্রীতি না কি আমার ভুলে গেছি, ছাড়ুন, পিঙ্কি বোধ হয়, যাই হোক, এইরকম স্বামী ছেড়ে ছোট মেয়েকে নিয়ে চলে এসছে, ছোট মেয়েও ডাগর ডগর, তার মানে স্টেপ ফাদারের সাথে যেই রকম, দেখো আমি বারবার বলেছি এইগুলো দৃষ্টিকটু লাগে, দৃষ্টি নন্দন লাগে না। আর এই জিনিসগুলো দেখিয়ে ভিউজ কামিয়েছে, ভিউজ কামিয়েছে মেয়েকে জাস্ট ইউজ করে, আর মেয়ে তার পরিবর্তে উচ্ছৃঙ্খলতা একদম শিখরে পৌঁছে গেছে। জানে আমার মাই তো আমাকে এইভাবে এগিয়ে যেতে বলেছে। এটা গেল রিমির। এরা কোনোদিন মানুষ হবে না, এরা আরও নিত্য নতুন মানে জীবনটাকে এক্সপেরিমেন্ট, মানে গবেষণাগারে রেখে নিজের লাইফের উপর এক্সপেরিমেন্ট করছে। সে নেশাভান বলো আর নোংরামি বলো। ওইদিকে প্রীতম, মানে বলে না চোরের মায়ের বড় গলা, মানে প্রীতম যা যা করেছে আমাদের ওয়াইটিতে আমরা দেখেছি, বলে না ঘরে একটা বাইরে একটা, মানে প্রথম স্ত্রীকে ডিভোর্স দিয়েছে, নিশ্চয়ই ডিভোর্স দেওয়ার সিচুয়েশন তৈরি হয়েছিল, তারপরে কি করেছে আবার রিমিকে বিয়ে করেছে। তারপরে তার মনে হয়েছে, মানে কম্পেয়ার করে দেখেছে যে আগেরটা হয়তো ভালো ছিল বেশি, এবার কি করলো ও ওর সাথে একে আবার মানে পছন্দ হচ্ছে না। মানে এদের মানে চূড়ান্ত লেভেলের তিনটে ফ্যামিলি, আমি বলতে বাধ্য হচ্ছি আজকে, সত্যি করে খারাপ লাগছে। মেয়েদের স্বভাব চরিত্র খারাপ এটা প্রমাণ করতে এক সেকেন্ড লাগে না। আর এরকম সৌরভ সর্দারের মতন যদি জঘন্য নরকের কীট কারোর লাইফে আসে, তার তো লাইফ বরবাদ, <laughs> একদম মানে উচ্ছৃঙ্খল চলে গেছে, মানে বরবাদ লেভেলে চলে গেছে। আমি তো সবই বলবো, আমি যেটুকানি আগে এদের কখনো নিয়ে কন্টেন্ট করিনি, কিন্তু মনে হচ্ছে যে আজকে সৌরভ সর্দার আমাদের সমাজে আনাচে কানাচে চিপায় চাপায় ঘুরে বেড়াচ্ছে, এদের থেকে সতর্ক হতে হবে। আর দিশানির মতন মেয়ে যে বাস্তবটা খুব কাছ থেকে দেখেছে, এইরকম প্রীতমের সাথে ডিভোর্স হওয়ার পর প্রীতমের সাথে মাখামাখি, তখনই তো এরা আবার বিয়ে করতে পারতো, যদিও রিমিকে তখনও ডিভোর্স দেয়নি এই কারণে, কিন্তু ডিভোর্স না দিয়ে এরকম মাখামাখি প্রাক্তনের সাথে, এইগুলো সমাজ মেনে নেয় না। আর এরা এইগুলো দেখিয়ে সেই লেভেলের ভিউজ কাকে বলে, মানুষকে মানুষ বলে মনে করে না। সমাজে থাকতে গেলে যে অসামাজিক কাজকর্ম করা যায় না, হচ্ছে না আমাদের সমাজে, কিন্তু সেগুলো তো আমাদের সোশ্যাল প্ল্যাটফর্মে দেখতে পাই না, দেখতে পেলেই তো সমালোচনা করতাম, তাই না? তাই এরকম অনেক কিছু নিয়ে আজকে আমার বক্তব্য। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। ফেসবুক পেজে গিয়ে দেখবেন মানে কম্পিটিশন দিচ্ছে কে বেশি চরিত্রবান। হ্যাঁ, সৌরভ সর্দার, ই কোন মানে কোন কোন খাদানের মালে, হ্যাঁ হুম, ছি ধিক্কার। এইগুলিকে একদম চিহ্নিত করে আগা পাঁচতলা পেরিয়ে জায়গায় জায়গায় এমন মানে খোদাই করে দিতে হয় যে দেখলে মানুষে বুঝবে ওরে বাবা এ কত জায়গার মানে মুখ মেরে আসা মাল। মানে কিভাবে হোয়াটসঅ্যাপ চ্যাটগুলো আমি দেখছি, মানে ওর হচ্ছে আগে পালাবো, আগে শোবো, আগে খাবো, আগে মানে ফুর্তি করব। দেখো, আমি সম্পূর্ণ সৌরভ সর্দারের দোষও দেখছি না। দিশানির দরকার কি ছিল? একটা এইরকম সিচুয়েশন থেকে কাটিয়ে উঠেছে, মানে প্রীতমের সাথে ওর একটা সংসার হয়েছিল, সেখান থেকে বেরিয়েছে, আবার তার সাথে একটা মাখো মাখো, জাস্ট কিসের জন্য? জাস্ট নিজেদের চ্যানেলগুলো মানুষের জন্য দেখতে আসে। আমরা যেখানে নোংরা হয় সেগুলো দেখতে আসি না। এই যে ঘর ঘর বেছুনি, কিচ্ছু দেখাতে পারছে না যে আমি ঘর কেন ছাড়লাম, কিন্তু আপনাদের বিশ্বাস করতে হবে। আর কিছু ক্রিয়েটার আছে, কিছু বলবো না, হাতে গোনা, তারা ওই সব দিক খেলতে গিয়ে একদম ধরাশায়ী হয়। টিনাকে সাপোর্ট করছে না, মানে ক্যাথাকে, কিন্তু ক্যাথার হয়ে ভিডিও করছে, মানে এইরকম দেখাবার চেষ্টা করে। তারপরে তারা নিরপেক্ষ বলে না, আমি তাদের নিয়ে সমালোচনা করছি না, তাদের ভুলগুলো আমি দেখালাম যে আজকে সপাটে ঘর বর বেচুনি দিয়েছে বাড়ি, তারপরে নিজের অস্তিত্বে ফিরে এসছে, নিজের জায়গায় ফিরে এসছে। নাহলে এইটাই হচ্ছে যারা হাটকে ঝাঁকের কই থেকে বেরিয়ে গিয়ে আমি একটা মিশেল ক্রাইম করবো, আমি একটা মানে নতুনত্ব কিছু দেখাবো যেখানে মানুষ দৌড়ে খেতে আসবে। এতে কি হয় জানেন? এতে মানুষ চিনে যায় যে যে সকালে একরকম বলে, বিকেলে আর এক রকম বলে, রাত্রে আর এক রকম বলে, তাদের উপর থেকে মানুষের আস্থা উঠে যায়। আর এইটা পরিষ্কার করে দিয়েছে, যার হয়ে বলছে সে কতটা নিতে পারছে, সে একদমই নিতে পারেনি বলেই সে আবার কন্ট্রোভার্সি জোনে ফিরে এসে তার বক্তব্য রেখেছে। এটা সে ও তার কি বলে ওটাকে কমিউনিটি পোস্টে বলতে পারতো না। ভিউজের একটা ব্যাপার আছে ভাই, ভিউজ এমন জিনিস, তুমি সকালে যেটা বলেছো দুপুরবেলা এসে বলবে বেশ করেছি, আমার চ্যানেল, আমি সত্য মিথ্যা যা দেখাবো তোরা দেখতে বাধ্য, কিন্তু সেটা তো হতে পারে না। এটা জাস্ট বললাম। চলো আবার দিশানি বক্তব্য মানে দিশানির লাইফে ফিরে যাই।
আমরা দেখেছি মা বাবাকে পাশে বসিয়ে, সে রিমি বলো আর প্রীতম বলো আর দিশানিকেই বলো, এরা মা বাবাকে যৎসামান্য সম্মানটুকু দেয় না। তাহলে এদের থেকে মানুষ কি আশা করবে? এরা কি করছে সমাজে, এইটা দেখার বিষয়। আজকে প্রীতম যেটা করেছে মা বাবাকে পাশে বসিয়ে, সেটা তো ভালো করেনি, তাই না? মা বাবাকে সম্মান দিয়েছে, মা বাবার সামনে খিস্তি মন্দ যা ইচ্ছা তাই করেছে, আর সেই সুযোগটা মানুষে নিয়েছে যে নিজের মা বাবাকে সম্মান দেয় না, পরকে কি করে সম্মান দেবে, পরের বাড়ির মেয়েকে কি করে সম্মান দেবে? ঠিক রিমিও তাই, তার উশৃঙ্খলতা কোন শিকড়ে, তার মায়ের জন্যেই আজকে রিমির এই দশা। আর দিশানি, দিশানি তো অন ক্যামেরা যেইভাবে মাকে অপদস্থ করে, দেখে মনে হয় না ও এই পরিবারের কারো কথা শোনে, মা বাবা গুরুজনদের কথা শোনে। তাহলে এরা উশৃঙ্খল, এরা তিনজনে ছিল উশৃঙ্খল। একটা সময় এরা ওয়াইটি দাপিয়ে বেড়াতো নোংরামি দেখিয়ে, আর তিনটে ভাগে ভিউয়ার্সরা দর্শকরা ভাগ হয়ে গেছিলো, কিছু দিশানিকে সাপোর্ট করেছে, কিছু প্রীতমকে, কিছু রিমিকে। আর এখনও তো দেখতে পাচ্ছি মানুষের চাহিদার কি সীমা পরিসীমা, বাবা এদের সীমাও নেই। এরা আবার বলছে তুমি প্রীতমের কাছে ফিরে যাও। মানে নোংরামো দেখতে এরা এত হ্যাবিচুয়েট, এরা এতটা অভ্যস্ত হয়ে গেছে যে এরা আবার দেখতে চায় যে প্রীতমের সাথে দিশানির আবার নোংরামি। চিন্তা করতে পারছেন আজকে এদের মানুষে কেন বয়কট করেছে বলুন তো? কেন বয়কট করেছে? কারণ এই নোংরামি কেউ দেখতে চায় না। আর তারপরে এত কিছু হওয়ার পর দিশানির কি সত্যি করেই প্রীতমের থেকে বেরিয়ে এসেই মানে এইটাকে ঢাকতে গিয়ে আর একটা পুরুষ তার দরকার ছিল? জীবনে পুরুষই সব। আর এই আজকের ওপেন টু অল হয়ে গেছে, আপনারা বুঝতে পারছেন। তাহলে আমাদের ওয়াইটিতে আমরা কখনোই চাইবো না যে একটা এইরকম জোনে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে নোংরামি দেখানো হোক। আর এরা বয়সে অনেক ছোট, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো যেইভাবে নোংরামি শুরু করেছিল, মানে সত্যি করেই নেওয়া যাচ্ছিল না। আর সেখানে বাচ্চাগুলোকে বাচ্চাগুলোর গার্জিয়ান যেইভাবে সাপোর্ট করছিল, জাস্ট নেওয়া যাচ্ছিল না। সেখানে দাঁড়িয়ে যখন এরকম একটা পরিস্থিতি হলো যে প্রীতমকে একটা কন্ট্রোলে আনা হলো, রিমিকে আনা হলো, দিশানিকে আনা হলো, কিন্তু দিশানির কি সত্যি করেই একটা পুরুষের সাথে নিজেকে যুক্ত করা দরকার ছিল? তাও আবার এই রকম। আমি যেদিন শুনলাম দিশানির জীবনে এইরকম সৌরভ বলে নাকি অ্যাডভোকেট, মানে অ্যাডভোকেটের এরা হচ্ছে কলঙ্ক, এরা কত ছেঁচড়া, মানে মানুষকে আমাদের ওয়াইটিতে যা যা দেখলো যে ভাইয়ের বউ ভাসুরের সাথেও যৌবনের এডিট করতে পারে, মানুষের বলার আগে দশবার ভাববে যে আমার একটা ভাসুর আছে, বুঝতে পারলাম? আর এরা এরা নোংরামি করছে, আর এরা অ্যাডভোকেট বলছে নিজেকে, অ্যাডভোকেট তো এখন দেখছি ছেঁচড়া চোর, ক্যারেক্টারলেস, মানে মেয়েদের সাথে কলির কেষ্ট সেজে প্রত্যেকটা মেয়ের জীবনে ঢুকে ছিঁড় ফাড় করে দিয়ে চলে আসছে।
আর মেয়েগুলোকেও বলি, এত সস্তা আমাদের সমাজে মেয়েরা এত সহজলভ্য, সেটা বারংবার প্রমাণিত হচ্ছে। ক্যাথা পাঁচ বছরের সংসারে ও নাকি এতটা নির্যাতিতা যে শ্বশুর বাড়ি ছেড়ে বাপের বাড়িতে না থেকে ও পরপুরুষের সাথে রাত রাতটা কাটাতে হচ্ছিল। তারপর তো ফোকলা পুরো পরিষ্কার করে দিল। আর ফোকলা পরিষ্কার করার পর ও আসল যে ওর মুখোশ পড়েছিল সেই মুখোশটা তার খুলে গেল, আসল চরিত্র তার বেরিয়ে এলো যে একের অধিক পুরুষে তার নেশা, এই নেশাটা সে পেশা করে ফেললো, বোঝাতে পারছি? আর এখন ওখানে চল রাজু, এই রাজু প্যার না করিও করিও, এরা হচ্ছে পুরুষ চাটা। ও যে পাঁচ বছর সংসার করেছে, ওকে হ্যাটসঅপ দেওয়া উচিত যে ও কষ্ট করে কি করে পাঁচটা বছর ওখানে কাটালো। আর সন্তান ওই নিয়ে আমি আর বলবো না, কারণ ও যেটা মুছে দিয়েছে, ও যেটা বলেছে সন্তান তার দাবি দাবার মধ্যে পড়ে না, সেখানে নতুন করে আমার এই নিয়ে কিছু বলার নেই। ও জলজ্যান্ত যে একটা নষ্টা, সেটা কালকে দেখছিলাম একজন জাং জুয়েলারি নিয়েছিল, মানে ভালোবেসে আর কি করবে, ওইটুকানি ছাড়া তো আর কেউ পাশে দাঁড়িয়ে আর কিছু তো করতে পারে না। সে বলছে যে ক্যাথাকে সে মন থেকে ভালোবেসেছিল, এইরকম ভালোবাসা প্রচুর মানুষ আমরা দেখেছি। আর সেই ভালোবাসাকে ও কি করেছে, শিখণ্ডি করে একের পর এক ও নষ্টামি করে গেছে। শুধু বলেছে ফোকলার সাথে ওর সম্পর্ক নেই, ফোকলার সাথে ফেব্রুয়ারি মার্চ অব্দি সম্পর্ক ছিল, আজকে সবার কাছে পরিষ্কার। আর অবৈধভাবে মানে অসামাজিক উপায় বিবাহ বহির্ভূত শুধু সম্পর্ক না, বিবাহ বহির্ভূতভাবে আর একটা বিয়ে করেছে। তাহলে আমাদের সমাজে মেয়েরা কতটা সহজলভ্য ক্যাথা দেখিয়ে দিল। এই যে দিশানি, রিমি, সত্যি করে আমি আজকে অরিজিনাল নাম নিয়ে বলছি, কারণ এরা জানি না কতটা কি শুধরাবে। আগামী দিন আরও দেখতে পাবেন এরকম ফুলের সৌরভ মাখা কত ছেলে এদের জীবনে আসছে। জাস্ট ঘেন্না লাগে। আজকে প্রীতমের সাথে ওর যেটা চলছিল, মানে রগড়াগা একটা ব্যাপার, মানে মানুষ এটা বিক্রি করে করে এই জোনে যারা ছিল, এই তিনটে ফ্যামিলি, কেউ রিমির সাপোর্টে ছিল, কেউ দিশানির সাপোর্টে ছিল, আবার কেউ প্রীতমের সাপোর্টে ছিল। প্রীতম আর দিশানির সাপোর্টে যারা ছিল তারা ভরপুরটা দুজনকেই ভিউজ দিচ্ছিল, মানে দিশানিকে আর প্রীতমকে। এদিক থেকে রিমি মানে একটুখানি মানে কি বলবো ঝাঁকের কই থেকে ছিটকে বেরিয়ে গেছিলো, কিন্তু একেও উৎসাহ দেওয়ার জন্য এর জীবনেও বিট্টু চলে এলো। আমি শুধু এদের মাগুলোর জন্ম কোন মানে লগ্নে আমি শুধু ভাবি যে এরা নিজেদের তো আর বিক্রি করার কোনো আর রাস্তা নেই, ছেলে মেয়েগুলোকে বিক্রি করছে। সত্যি করে মানে জাস্ট ঘেন্না লাগছে। আজকে সৌরভ সর্দার, একে নিয়েই মানে বলতে বসেছি, কিভাবে একের পর এক মেয়েগুলোর সাথে এইরকম চ্যাটিং করেছে, পালিয়ে যাব, খাবো, প্রেমে পড়বো, চলো, কিন্তু দিশানির সাথে সম্পর্ক আছে। এ বলছে আমি ওকে লাখ লাখ টাকা দিয়েছি, ও বলছে আমি দিয়েছি, প্রুফ দে। দেখো এরা আবার এই কমিউনিটি পোস্ট দিয়ে আবার বলছে ফ্যামিলি ফ্যামিলি ব্যাপার, আমরা মিউচুয়াল করে নেবো, মিটিয়ে নেবো।
তাহলে কেন রে বাবা তোরা এইখানে এসে এইগুলো বিক্রি করছিস? এটাই আমার কাছে খুব খুব খারাপ লাগছে যে তোদের মানে চরিত্র বলে তো কিছু নেই, চরিত্রের চচ্চড়ি তোরা রান্না করে পরিবেশন করছিস মানুষকে খাওয়ানোর জন্য, আর মানুষ তো থালা নিয়ে বসেই আছে, এইগুলো দেখবে আর বলবে। আবার সব মহিমায় আবার এই নোংরামোটা কি ওয়াইটিতে ফিরতে চলেছে। আশা রাখি মানুষ মারাত্মকভাবে এগুলোকে একদম ইগনোর না, শুধু ইগনোর না, একেবারে যেখানকার মাল সেখানে ফেলে দেওয়া উচিত ডাস্টবিনে। তবে হ্যাঁ, একটা মেয়ে এইভাবে মানে নগ্নতা দেখাচ্ছে সৌরভ সর্দার, তার এগেনস্টে সবাই গর্জে ওঠো। কারণ একাধারে চোর, চিটিংবাজ, মেয়েদের নিয়ে খেলা করতে ভালোবাসে, এ নাকি আবার অ্যাডভোকেট। তাহলে এরকম অ্যাডভোকেটের কাছে যেতে গেলে মানুষকে আবার দশবার চিন্তা করতে হবে, তাই না বন্ধুরা? কত কিছু আমরা সব ধরনের জিনিস আমরা অ্যাট এ টাইম এই ওয়াইটিতেই দেখলাম না, কিভাবে স্বামীকে ধোকা দিয়ে পরপুরুষের সাথে হেক্স চ্যাট করা যায়, কিভাবে বলে যে শ্বশুরবাড়িতে পাঁচ বছরে নির্যাতন করেছে, তারপরে তো আজকে পরিষ্কার। দিশানির কি খুব দরকার ছিল এই সৌরভ সর্দারের সাথে সম্পর্ক জোড়া? কারণ তার দেখাতে হবে প্রীতম থেকে বেরিয়ে আমি কত ভালো আছি, আর এই ভালো আছি দেখাতে গিয়ে আজকে ভালো কত ঘন কালোতে পরিণত হয়েছে। আজকে মেয়ে, একটা মেয়েকে নগ্ন করতে আমাদের সমাজের এক সেকেন্ড লাগে না, মেয়েদের দোষ পদে পদে না। তবে ক্যাথার মতন মহিলা নারীদের কথা আমি এখানে বলতে চাইছি না, কারণ এরা নোংরামির জন্যই বেরিয়ে গেছে। আর ওই যে পেট ভর্তি অশিক্ষা আর পকেট ভর্তি পয়সা থাকলে যেটা হয় সেটা ক্যাথা দেখিয়ে দিয়েছে, তাই না বন্ধুরা? এক্স্যাক্টলি তাই। তা আজকে দিশানির জন্য খারাপ লাগছে যে আবার তার জীবনে একটা সৌরভ সর্দার বলে একটা কি বলবো নরকের কীট এসছে। অবশ্যই করে নরকের কীট বলবো, কারণ নোংরামো সবই তো দেখতে পাচ্ছি যে তার তরফ থেকে হয়েছে। এবার টাকা পয়সা লেনদেন এইগুলোতে আমাদের না না মাথা না গলালেই হলো। কেউ টাকা দিতে চাইলে সেখানে আমাদের কি বারণ করার ব্যাপার না। কিন্তু নষ্টামি অ্যাট এ টাইম দিশানির সাথে সম্পর্ক, কিন্তু অন্য মহিলাদের সাথে সে এইরকম চ্যাট করছে যেগুলো বেরিয়ে এলো। এবার এ আমি টাকা দিয়েছি ও নিয়েছে, ও বলছে না আমি টাকা দিয়েছি ও নিয়েছে, আশা করি পরিষ্কার হবে। কিন্তু নোংরামো আর ওয়াইটিতে আমরা দেখতে চাই না। নোংরামো যেখানে দেখবো সেখানে অবশ্যই করে বক্তব্য রাখার জায়গা আছে আমাদের চ্যানেল, যেমন বর বেচুনি ঘর বেচুনি কিচ্ছু দেখাতে পারছে না, কিন্তু শিক্ষিত ফ্যামিলির ট্যাগ লাগাচ্ছে। ওই শিক্ষিত ফ্যামিলির বউ হয়ে তুই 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 কি দেখিয়েছিস? তোর ফেলোপিয়ান টিউব, মানে একটা মেয়ের গোপন অঙ্গ দেখিয়েছিস, ব্রায়ের সাইজ দেখিয়েছিস, মানে তোর খুব জরুরি ছিল তোর বুকগুলো কত বড় মানুষকে দেখানো, সবাই সুপারি সুপারি করছিল, তাই কত সাইজ তুই দেখিয়েছিস। তারপর নাভি দেখিয়েছিস, পিঠ দেখিয়েছিস, মানে যদি মানুষ তোকে উলঙ্গ হতে বলতো তুই উলঙ্গ হয়ে দেখাতিস। আমি এটা বরঘর বেচুনি কথা বলছি। তারপর নোংরামি চারিদিকে করেছিস, এই পুরুষের সাথে আমার সম্পর্ক, ওই পুরুষ, ওই পুরুষের বান্টুতে বসবো, ওই পুরুষকে বলেছিস যে আমার বর দেখো এই মানে নোংরামি, তোর বরের সাথে কোন টাইম স্পেন্ড করতে গিয়ে কার ফোন ধরেছিস। এরপরে তোর বর তোকে মেনে নিয়েছে শিক্ষিত ফ্যামিলির ছেলে হয়ে। আজকে ওর তোরও মনে পড়েছে, তোরও মনে পড়েছে যে কি শিক্ষিত ফ্যামিলি, যার জন্যে নোংরামিটা বাইরে আনতে চাই না, কিন্তু তুই অলরেডি ওই ফ্যামিলিকে বিক্রি করে দিয়েছিস।
কোন ফ্যামিলিতে রে পড়ে গিয়ে মাথা ফেটে গিয়ে চিৎকার করলে ওর শ্বশুর শাশুড়ি নেমে আসে না? কিন্তু আজকে তোর শাশুড়, তোর বরের জন্য তোর ঘর ছাড়তে হচ্ছে, কিন্তু তোর শাশুড়ি তোকে ডেকে খাবার খাওয়ায়, তোর পোষ্য তোর শ্বশুরের কাছে কাছে থাকে। তাহলে তুই কি একটা মানুষকে বিশ্বাস করাতে পেরেছিস? ওই ঘর আর বরকে বিক্রি করছিস কি কারণে? জুতাতে হয় না বন্ধুরা, নগ্ন নারী। একে চিনে গেছিলাম যেদিন থেকে এমএসএলদের এগেনস্টেও নেমেছিল। দেখো এমএসএলরা কিন্তু ঠিক জায়গায় রয়েছে, হ্যাঁ ভিউজ কমেছে, ভিউজ আবার বাড়বে, নোংরা পথে তো ওরা নেই, ছিলও না। তাহলে এই যে একটা জল জ্যান্ত নোংরা, সেটা আবার প্রমাণ হয়েছে। এই হচ্ছে কথা। তাহলে চলো আজকে এইটুকানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। চোখ তো রাখবোই দিশানী মজুমদার আর সৌরভ সর্দার, এদের মা বাবা কি করে অ্যালাউ করে যে একটা ছেলে ছেড়ে এসে দাঁড়া সময় দে, মানুষে ভাত খাওয়ার পর কত ঘন্টার পর আবার খায়, হজমের সময়টা তো দেবে। এরা নগ্ন দেখাতে ভালোবাসে ওয়াইটিতে, ও ভালো কিছু করলে মানুষ দেখবে না, মানুষের অ্যাম্বিশন আমি দাঁড়াবো, আমি কি করে দাঁড়াবো, দাঁড়ানোর বয়স তো এদের চলে যায়নি, কিন্তু এরা দাঁড়াবে একটা পুরুষকে সঙ্গে নিয়ে নোংরামি দেখিয়ে, তা সেইগুলো তো মানুষে বলবেই। চলো আজকে এইটুকুনি, আর একটা ভিডিওর সাথে আগামী আর এরপরে আবার দেখা হবে। Love you all.